ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আসিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টি আমার এক শ্রদ্ধেয় দাদা তাপস রায় তাপস, উনি এই বিষয়টি নিয়ে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। আমরা সেই প্রশ্নটি উত্তর দেওয়ার চেষ্টা করি এবং সবার জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ। উনি খুব একটা সুন্দর প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন যে আমাদের সনাতন ধর্মের বা বৈদিক সংস্কৃতিতে টীকি বা শিখা রাখার নির্দেশ আছে কি না, বা শিখা রাখার গুরুত্ব কি, এই বিষয় নিয়ে তিনি আলোকপাত করেছেন, এই বিষয় নিয়ে তিনি প্রশ্ন করেছেন। তো এই বিষয়টি জানার আগে, যেহেতু এই বিষয়টি সমাধান করতে গেলে আমাদের সংস্কারের দিকে আসতে হয়, তাই আমরা সংস্কার সম্পর্কে জানতে চাই। আমরা সবাই জানি, যেহেতু ব্রাহ্মণ সমাজ আমাদের সনাতন সমাজের সমস্ত সংস্কারগুলো করে বা কর্মগুলো ব্রাহ্মণ দ্বারা আমরা করাই, তাই ব্রাহ্মণের একটি গ্রন্থ আছে, সেটি হচ্ছে পুরোহিত দর্পণ। এই পুরোহিত দর্পণে দশবিধ সংস্কারের নাম উল্লেখ করেছে, কিন্তু সত্যিকারে আমাদের সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ, এই বেদে ষোলোটি সংস্কারের কথা বলা হয়েছে। কয়টি সংস্কার? ষোলোটি সংস্কার। এই ষোলোটি সংস্কারের মধ্যে হচ্ছে গর্ভাধান, পুংসবন, সীমন্তোন্নয়ন, জাতকর্ম, নামকরণ, নিষ্ক্রমণ, অন্নপ্রাশন, চূড়াকর্ম, তারপর হচ্ছে কর্ণবেদ, তারপর হচ্ছে উপনয়ন, তারপর হচ্ছে বেদারম্ভ, সমাবর্তন, বিবাহ, বানপ্রস্থ, সন্ন্যাস আর অন্ত্যেষ্টিক্রিয়া। এই ষোলোটি সংস্কার, এর মধ্য থেকে বাদ কি কি দেওয়া হয়েছে? এই ষোলোটি সংস্কারের মধ্যে নিষ্ক্রমণ নামক যে সংস্কার, এটাকে বাদ দেওয়া হয়েছে। কর্ণবেদ নামে যে সংস্কার, এটাকে বাদ দেওয়া হয়েছে। বেদারম্ভ নামে যে সংস্কার, এটা বাদ দেওয়া হয়েছে। এভাবে চারটা সংস্কার, ছয়টা সংস্কার ওরা বাদ দিয়েছেন। তাহলে এই ছয়টি সংস্কার আমাদের সমাজের গুরুত্ব আছে কিনা? তার মধ্যে সবচেয়ে যেটা উপনয়নের পরে যে সংস্কারটা হয় সেটা বেদারম্ভ। তাহলে এই বেদারম্ভ, উপনয়নের পরে যে সংস্কার বেদারম্ভ, এই বেদারম্ভ কখন হবে? উপনয়নের পর। আমরা যদি ব্রহ্মচর্য পূর্ণভাবে ব্রহ্মচর্য পালন করতে চাই, তাহলে কিন্তু আমাদের বেদারম্ভ সংস্কার ছাড়া ব্রহ্মচর্য সার্থক হয় না। কারণ এই বেদারম্ভ অর্থাৎ বেদ পড়ার আরম্ভ, এটা হচ্ছে বেদারম্ভ। আর ব্রাহ্মণরা এই বেদ পড়ার আরম্ভ এই সংস্কারটাকেই কেটে দিয়েছেন। বিধায় সনাতন সমাজের মানুষ বেদ সম্পর্কে অজ্ঞ হয়ে গেছে, তারা জানে না। এই জন্য সনাতন সমাজের এরকম বিশৃঙ্খলতার সৃষ্টি হয়। তারপরে তারা সমাবর্তন বেদারম্ভের যখন পূর্ণ ব্রহ্মচর্য পালন করে গুরুগৃহ থেকে পূর্ণ শিক্ষা লাভ করে কি পিতৃগৃহে ফিরে আসবে, তখন যে ইয়া গুরু কি করেন, যে একটা অনুষ্ঠান করেন, সেটা হচ্ছে সমাবর্তন। এটা একটা সংস্কার। তখন এই সমাবর্তন সংস্কারের মাধ্যমে গুরু তার শিষ্যকে পিতৃগৃহে পাঠিয়ে দেন। তাহলে এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কার, তারা ষোলোটি সংস্কার, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সংস্কার কিন্তু ব্রাহ্মণরা কাটছাট করেছেন, যা সনাতন সমাজের এহেন ভয়ানহ ভয়ানক সমস্যার সৃষ্টি করেছেন। চলুন এখন শিখা বা টীকি আমাদের সনাতন ধর্মে উল্লেখ রয়েছে কিনা। তাহলে এই যে ষোলোটি সংস্কার কিন্তু আমরা পাবো যজুর্বেদের আট অধ্যায় তেত্রিশ নম্বর মন্ত্রে। আমরা এই ষোলোটি সংস্কারের প্রমাণ পাবো আমরা মনুস্মৃতি দ্বিতীয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে। তাহলে এই যে প্রমাণগুলো আমাদের প্রমাণ করে দেয় যে আমাদের সনাতন ধর্মের সংস্কার কয়টি? সনাতন ধর্মের সংস্কার হচ্ছে ষোলোটি। এখন চলুন আমরা এখন আমরা টীকি বা শিখা নিয়ে আলোচনা করব। টীকি আমরা কেন রাখব? যেহেতু আমরা এই মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েছি, এই মনুষ্য জন্ম খুবই দুর্লভ জন্ম। আমরা যদি গণনা করি যে যখন ইতর প্রাণী, মানে আমরা জন্ম জন্মান্তর পর্যন্ত জন্ম মৃত্যু জন্ম মৃত্যুর এই যে বন্ধনটা রয়েছে, পালাক্রমটা রয়েছে, যখন আমরা ইতর প্রাণী লাভ করব, জন্ম লাভ করব, তখন ইতর প্রাণী থেকে হিসাব ধরা হয়েছে যে ইতর প্রাণী থেকে আট লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই বার জনিক্রম অর্থাৎ জন্ম মৃত্যু অতিক্রম করে এই মনুষ্য জন্ম প্রাপ্ত হয়। তাহলে এই মনুষ্য জন্মকে সার্থক বা পুরুষোত্তম বা পুরুষার্থ অর্জন করতে গেলে আমাদের টীকি বা শিখা রাখা খুবই গুরুত্ব। কারণ এই টীকি বা শিখা রাখার কারণে আমরা দীর্ঘায়ু প্রাপ্ত হব, আমাদের বীর্য আমাদের বীর্য বলশালী হবে, আমরা ঊর্ধ্বগতি প্রাপ্ত হব, আমাদের জীবনে চরম উন্নতি লাভ করতে পারবো। এই জন্য টিকা বা শিখা রাখা খুবই গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে এ ব্যাপারে তৈত্তিরীয় উপনিষদের ছয় অধ্যায়ের দুই শিক্ষাবলীতে এর মাহাত্ম্য সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। কারণ ওই মাহাত্ম্যটা ব্যাখ্যা করলে আমার ভিডিও অনেক দীর্ঘ হবে, তাই সেই আমি রেফারেন্স দিলাম, সেই রেফারেন্স অনুযায়ী আপনারা তৈত্তিরীয় উপনিষদের ছয় অধ্যায়ের দুই শিক্ষাবলীতে আপনারা দেখে নেবেন। মাহাত্ম্যটা খুবই তাৎপর্যময়। অতএব আমাদের সনাতন ধর্মের টীকি বা শিখা, এটা হচ্ছে বৈদিক সংস্কৃতির একটি পতাকা। এই টীকি বা শিখা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবার সকল সন্তানদের বীর্যবান, বলশালী এবং মনুষ্য জন্ম সার্থক করার জন্য টীকি বা শিখা রাখা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা এখন এখানে শিখার সাথে যে একটি কথা রয়েছে সূত্র, সূত্র অর্থাৎ এই যে বৈদিক যজ্ঞোপবীত বলা হয়, এই যজ্ঞোপবীত আমাদের মনুষ্য জন্মে খুবই গুরুত্বপূর্ণ। কেন? এই যজ্ঞোপবীতের তিনটি সূত্র রয়েছে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা সূত্র আমাদের মনে করিয়ে দেয় আমরা যখন মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েছি পিতৃ বা মাতৃর মাধ্যমে, তাই এই মনুষ্য জন্ম সার্থক করতে গেলে আমাদের এই তিন ধরনের ঋণ, ঋণের আমরা দায়বদ্ধ হয়ে থাকি। এই তিন ধরনের ঋণ কি কি? এই তিন ধরনের ঋণ হচ্ছে দেবঋণ, ঋষি ঋণ, পিতৃমাতৃ ঋণ। এই তিন ধরনের ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই যজ্ঞোপবীত মনে করিয়ে দেয় যে আমি পিতা মাতার কাছে দায়বদ্ধ, আমি দেবতার কাছে দায়বদ্ধ, আমি ঋষি ঋণ, যার কাছে আমরা এই পবিত্র বেদ বিদ্যা প্রাপ্ত হয়েছি সেই ঋষিদের নিকট আমরা ঋণী হয়ে আছি। এই ঋণ থেকে উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের এই যজ্ঞোপবীত ধারণ করতে হয়। কারণ এই যজ্ঞোপবীত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা তিন ঋণে দায়বদ্ধ। নমস্তে বন্ধুগণ।